আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আবারও কিছু নতুন কটন কালেকশন নিয়ে আসছি। আমাদের কাছে কিন্তু এগুলো অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ড্রেস দেখেন খুব সুন্দর। তো এই ড্রেসগুলো নিতে হলে কী করতে হবে, আমাদের শপ লোকেশনে চলতে চলে আসতে হবে। আমাদের শপ লোকেশনটা আমরা দেখিয়ে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level three, তিরিশ উনচল্লিশ নাম্বার শপটাই কিন্তু আমাদের গার্লস ফ্যাশন। যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এগুলো আপনারা অনলাইনেও পারচেস করতে পারবেন। সো এখন আমরা ড্রেসটা দেখে দিই। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, খুব সুন্দর সুন্দর কালার দেখেন। তো প্রথমে আমরা এই বাঙ্গি কালারটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা খুলুন ভাই, দেখেন পুরো ড্রেসটাতে কিন্তু কাজ করা। দেখেন এগুলো কিন্তু আপনারা বাসায় বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমাদের হোম ডেলিভারি দেওয়া থাকে। আপনারা যদি অর্ডার করেন আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাদের বাসায় পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, পুরো সিকোয়েন্স সুতোর কাজ করা, কিন্তু কাজের কোনো কমতি নেই। এটা কিন্তু ফুল কটন, ফুললি কটন ড্রেসের উপরে কিন্তু সিকোয়েন্স আর সুতোর কাজ করা। এগুলো এখানে কিন্তু প্রিন্টের কাজ করা আছে। এগুলো রস কস গ্যারান্টি, মানে মানে ধুলে যাবে রস ইয়া রং উঠবে এরকম কোনো ইয়া নেই। এই যে তো এটার হাতার পার্টটা একটু দেখে যাই। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শন। হাতার পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু হাতেও কিন্তু সিকোয়েন্স সুতোর প্রিন্টের কাজ করা আছে। এই যে এটা পুরোটা হচ্ছে হাতার পোর্শন। তো এটার সালোয়ারটা একটু দেখিয়ে দে। এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়। দোপাট্টাটা দেখেন, হ্যাঁ দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু দোপাট্টাগুলো খুব সুন্দর, মাঝখানে সুতোর কাজ করা আছে। দেখেন দেখেন দোপাট্টা কিন্তু পাশেও খুব বড়, লম্বা কিন্তু খুব বড়। দেখেন দোপাট্টার ভিতর প্রিন্টের কাজ করা, পরে সুতোর কাজ করা আছে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। দেখেন কাজগুলোর ফিনিশিংগুলো দেখেন, এই যে ব্যাক সাইডেও দেখেন মানে পেটানো কাজ, যে পড়ে যাবে এরকম কোনো কাজ নেই। সুন্দর দেখেন সফট কাপড়, একবারে সফট, অরিজিনালি ফুললি কটন। আচ্ছা ভাই পরে নেক্সট কালারটা দেখিয়ে দিই। এগুলোর কালারগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো হোলসেলও নিতে পারবেন। হুম ড্রেসটা খুলেন। প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন লাইট পিঙ্ক বলতে পারেন। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, দেখেন কাছ থেকে একটু দেখাই কি সুন্দরভাবে পেটানোভাবে কাজ করে, কটনের ভিতরে প্রিন্ট সুতোর সিকোয়েন্সের কাজ করে। দেখেন ফুললি ড্রেসটা দেখেন কত সুন্দর। হ্যাঁ ভাই এটা হাতার হাতার স্লিপটা একটু দেখে দিই, হাতার পোর্শন। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শন, এগুলো কিন্তু ব্যাক সাইড দেখেন, মানে বাইরে থেকে কিছু কিনতে হবে না, জাস্ট নিয়ে খালি বানিয়ে পরবেন। এটা হচ্ছে আনস্টিচ। এই যে হাতাটা দেখেন কত সুন্দর প্রিন্টের উপর আবার সিকোয়েন্স সুতোর কাজ করা আছে। এগুলো কিন্তু কালার আছে ভাই। এটা সালোয়ারটা দেখি, এই যে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার কাপড়। আচ্ছা দোপাট্টাটা দেখি, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, ফুললি সুতোর কাজ করা, আবার প্রিন্ট দেখেন, মানে দোপাট্টাটা কিন্তু সফট, একবারে মানে অরিজিনালি কটন। দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। তো এটার আরেকটা কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিই। নেক্সট এই যে লেমন কালারের ভিতর ড্রেসটা দেখি, দেখেন একটা ড্রেস যদি বর্তমানে একটা কটন ড্রেস তো নিতে চান নর্মালি স্টিচ, সেগুলো সেগুলো নিতে গেলেও প্রায় আঠারোশো থেকে দুই হাজার টাকা বাজেট করতে হবে, বাট এই ড্রেসগুলো আমরা দিচ্ছি মাত্র পাইকারি দামে। আমাদের শপটা হচ্ছে পাইকারি শপ। দেখেন এই ড্রেসগুলো যে দামে দিচ্ছে মাথা নষ্ট করা প্রাইস। এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসের কাজ দেখেন কত সুন্দরভাবে কাজ করা, প্রিন্ট, সিকোয়েন্স, সুতোর ফুল বডিতেই কিন্তু কাজ করা আছে, পুরো পেটানো কাজ। দেখেন ব্যাটার হাতার পোর্শনটা দেখিয়ে দিই, এই যে এটা, এই এটা হচ্ছে ড্রেসের হাতার পোর্শন। হাতার পোর্শনটা দেখেন কত সুন্দর। এটা যদি হলো লাইট ক্যামেরার কারণে লাইট আসবে, বাট এটা হচ্ছে লেমন টাইপের একটা কালার। আচ্ছা এটা দোপাট্টাটা দেখেন, সালোয়ার দেওয়া আছে, যেটা হচ্ছে সালোয়ার, এই যে দোপাট্টা দেখেন প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একবারে সেম সুতোর কাজ করা, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন কালার। এই যে দেখেন পুরো দোপাট্টা, পুরো দোপাট্টাতে কিন্তু সুতো জুড়ে কাজ আছে, পুরো সুতোর মানে কত সুন্দরভাবে কাজ করা দেখেন, আবার বিভিন্ন প্রিন্টও আছে। আচ্ছা ভাই লাস্ট ওয়ান আমরা কালারটা দেখিয়ে দিব, আকাশি টাইপের কালার। দেখেন এই ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মানে মাথা নষ্ট করে একটা কটন ড্রেস নিতে গেলে দুই হাজার টাকা বাজেট করতে হয়, বাট কটন ড্রেসের উপরে কাজ করা তাও মাত্র নয়শো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এগুলো কিন্তু একেবারে পাইকারি দাম, আমরা কিন্তু পাইকারিও দিয়ে থাকি। এই যে দেখেন পুরো ড্রেসটা দেখেন, পুরো ড্রেসটাতে কিন্তু কাজ করা, মানে কাজের কোনো কমতি রাখেনি, পুরো ওভারলক কাজ করা। দেখেন পুরো প্রিন্টের ভিতরে সুতোর সিকোয়েন্সের কাজ। এই যে লেসও দেখেন, লেসটা দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট আছে, পুরো কাজও আছে। তো এটা হাতার পোর্শনটা দেখিয়ে দেবেই, এগুলো কিন্তু রং কস গ্যারান্টি। দেখেন হাতের পোর্শনটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর, প্লাস কালারগুলো কিন্তু খুব সুন্দর। এই যে এটা হচ্ছে সালোয়ার পার্ট আর এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন দোপাট্টাগুলো দেখেন খুব সুন্দর, মাথা নষ্ট করা ভাই। যে দামে ড্রেস দিচ্ছে, অন্যটার দামই তো নয়শো পঞ্চাশ টাকা হওয়ার কথা ছিল, সেই জায়গায় গার্লস ফ্যাশন এখন দিচ্ছে ফুললি ড্রেস নয়শো পঞ্চাশ টাকা, কটনের উপরে আবার সিকোয়েন্স সুতোর কাজ করা। তো আমরা আমাদের শপ লোকেশনটা আরেকবার দেখিয়ে দিই। তো এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ডিরেক্ট চলে আসবেন আমাদের শপ লোকেশন। এটা হচ্ছে আমাদের শপ লোকেশন, অথবা আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন বাসায় বসে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।